বাংলার মানুষ শিখে গেছে স্বৈরাচার কিভাবে হাঁটাতে হয়, বাংলার মানুষ জেনে গেছে অন্যায়ের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়। সো আগামীতে যারা বাংলাদেশের এই পরিচালনার দায়িত্বে আসবেন তারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, জনগণের কল্যাণে সবসময় কাজ করার ট্রাই করবেন। যারা বিএনপি থেকেই আসুক না কেন আর যে কোনো দল থেকেই আসুক না কেন, অবশ্যই জনগণের কল্যাণে কাজ করবেন, তাহলেই একমাত্র জনগণ আপনার সাথে থাকবে। আর না হয় আপনি অলরেডি জেনেই গেছেন, আপনি যদি ন্যায়ের বিরুদ্ধে কাজ করেন আপনাকে জনগণ কিভাবে আপনার এই ক্ষমতা থেকে হাঁটাবে। বর্তমানের বাংলাদেশের এই বিজয় উল্লাসে আমার বাংলাদেশের প্রতিটা ছাত্র সমাজের প্রতিটা ছাত্রকে আমার করজোরে অনুরোধ করছি এবং বাংলাদেশের প্রতিটা মানুষকে আমি অনুরোধ করছি, বাংলাদেশে বর্তমানে যেই সংখ্যালঘু আমাদের মানুষগুলো আছে, হিন্দু ধর্ম থেকে শুরু করে অন্যান্য ধর্মের যে মানুষগুলো, তাদের নিরাপত্তা আপনারা অবশ্যই নিশ্চিত করবেন। তাদের ধর্মের যেসব মন্দিরগুলো আছে বা তাদের যেসব ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে দয়া করে আপনারা কেউ আঘাত করবেন না। অবশ্যই তাদের নিরাপদ দেওয়া আমাদের বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের কর্তব্য। আমি জানি 15 বছরের এই জমানো আপনার এই প্রতিশোধ, আপনার ভিতরের এই রাগ, এই ক্ষোভ, আপনি যে কোনো শক্তি বা যে কোনো বল প্রয়োগেই আপনি এই আপনার প্রতিশোধ মিটাতে চাইবেন। কিন্তু প্রতিশোধ এমন একটা জিনিস যেটা আপনি বল প্রয়োগ করে, কাউকে আঘাত করে, কারো ঘর ভাঙচুর করে, কারো স্থাপনা ভাঙচুর করে শুধু প্রতিশোধ নেওয়া যায় না। প্রতিশোধ আপনি চাইলে আপনার অন্যভাবে আপনার মানসিকতার একটা ভালো পরিচয় দিয়ে, উত্তম পরিচয় দিয়েও আপনি সেই প্রতিশোধটা নিতে পারবেন। যে মানুষটা একদিন আপনাকে আঘাত করেছিল সেই মানুষটাকে আপনি যদি আঘাত নাও করেন তাহলেও এইটা এক ধরনের প্রতিশোধ, যে আপনার মানসিকতাটা কেমন, যে যেই মানুষটা আপনাকে আঘাত করেছিল সেই মানুষটাকে আপনার এই ক্ষমতা থাকা অবস্থায়ও আপনি আঘাত করছেন না। এই বিজয়ের উল্লাসে আপনি নিজেকে এত বেশি প্রফুল্ল করে অন্যের ঘর ভাঙতে যাবেন না দয়া করে, অন্যকে আঘাত করতে যাবেন না দয়া করে। কারণ এই ক্ষমতা এমন একটা জিনিস, এই ক্ষমতা চিরদিন থাকবে না। আপনি আজকে যার ঘরে গিয়ে আঘাত করছেন, আপনারও এই ক্ষমতা একদিন যখন চলে যাবে, ঠিক ওই মানুষটাও আপনার এই ঘরে এসে আঘাত করবে। সো প্লিজ এই মানসিকতা থেকে নিজেকে মুক্ত রাখুন। একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ কিভাবে গড়তে হবে সেই দিকটাই এখন চিন্তা করুন। নিজস্ব যেসব ব্যক্তিগত যেসব চিন্তা ভাবনাগুলো আছে, এই চিন্তা ভাবনাগুলো থেকে বেরিয়ে অবশ্যই দেশের জন্য কোনটা ভালো হবে, দেশ গড়ার এখনই সময়। এই সুন্দর বাংলাদেশকে আমরা কিভাবে সামনে ভবিষ্যতে একটা নিয়ম শৃঙ্খলা ভিত্তিক একটা স্বাধীন বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো, আমরা সেই দিকে ফোকাস দেই। দয়া করে কেউ কারো ব্যক্তিগত শত্রুতা, কারো উপর কারো ঘরে হামলা বা কারো উপর যেসব শারীরিক নির্যাতন, এই জিনিসগুলো থেকে বন্ধ করেন। মাথায় রাখবেন, ক্ষমতা এমন একটা জিনিস যেটা চিরকাল কখনো থাকবে না। আপনার আজকে ক্ষমতা আছে, কালকে আপনার ক্ষমতা নাও থাকতে পারে। এই যে স্বৈরাচার শাসক, সে মনে করেছিল যে সে সবসময় এই ক্ষমতা ধরে রাখতে পারবে, সেই জন্যই সে এমনভাবে তার ক্ষমতাকে বিস্তার করেছিল যে মনে হচ্ছে যে সে এই ক্ষমতাকে সব সময় আগলে রাখতে পারবে, কিন্তু বাংলার জনগণ দেখিয়ে দিয়েছে তার এই ধারণা ছিল ভুল, মিথ্যা, এবং তাকে এই সঠিক সময়ে তাকে যে কতটুকু সম্মান দিয়ে বিদায় করেছে সেটা আপনারা সবাই দেখতে পারছেন। সো অবশ্যই ক্ষমতা থাকা অবস্থায় আপনার এই ক্ষমতার মূল্য দিবেন, আপনার এই ক্ষমতাকে সুন্দর এবং উন্নয়ন এবং সৎ উপায়ে ব্যবহার করার চেষ্টা করবেন। যারা বাংলাদেশের নতুন পরিচালনার দায়িত্বে আসবেন তাদের প্রতি রইল দোয়া এবং শুভকামনা। আর সব সময় জনগণের কল্যাণে কাজ করবেন, জনগণ আপনার সব সময় বন্ধু এবং সাথী হয়ে থাকবে।